আপনি জানেন কি দেশে কোনো না কোনো কিডনি রোগে ভুগছে এমন মানুষের সংখ্যা আনুমানিক 3 কোটি 80 লক্ষ। 80 থেকে 85% কিডনি নষ্ট হয়ে যাওয়ার পরেই উপসর্গ দেখা দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি major doctor Mohammad Mahmudul Hasan, medicine ও কিডনি রোগ বিশেষজ্ঞ। আমি বর্তমানে সিএমএইচ ঢাকায় মেডিসিন ও কিডনি রোগ বিষয়ে বিশেষজ্ঞ হিসেবে কর্মরত রয়েছি এবং aalok হাসপাতালে শনিবার বাদে বিকাল 5:30 থেকে রাত 9টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছি। আমি আজকে আপনাদেরকে কিছু কিডনি রোগ সম্পর্কে কথা বলবো। আপনারা জেনে অবাক হবেন যে কিডনি মানুষের শরীরে অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এর কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেমন শরীরের যত বর্জ্য পদার্থ আছে এগুলোকে কিডনি বের করে দেয় এবং শরীরের পানির তারতম্য নিয়ন্ত্রণ রাখে, লবণের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখে, শরীরের রক্ত উৎপাদনে সাহায্য করে। কিডনি রোগের কিছু লক্ষণ রয়েছে, যেমন এ রোগে আক্রান্ত হলে রোগীর পায়ে কিছু পানি আসবে, মুখ ফুলে যাবে, পেটে পানি চলে আসবে, রক্ত শূন্যতা দেখা দিতে পারে, কিডনি রোগীর ক্ষুধামন্দা হতে পারে এবং বমি বমি ভাব হতে পারে, এমনকি বমি হতে পারে। অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে, প্রস্রাব লাল হয়ে যেতে পারে, প্রস্রাবে ফেনা হতে পারে, প্রস্রাব কমে যেতে পারে এবং প্রস্রাব বেশি হতে পারে। অনেক সময় কোমরে ব্যথাও হতে পারে, এমনকি জ্বরও হতে পারে। বিভিন্ন কারণে কিডনি সমস্যা হতে পারে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে ডায়াবেটিসজনিত কিডনি রোগ, প্রেশারজনিত কিডনি রোগ। অনেক সময় দেখা যাচ্ছে 40 বছরের বেশি বয়সী মানুষের নিয়মিত কিডনি পরীক্ষা করানো উচিত, কারণ শুরুর দিকে কিডনি রোগের কোনো উপসর্গ থাকে না। সুস্থ জীবন চর্চার মাধ্যমে কিডনি স্ক্রিনিংয়ের মাধ্যমেই 50 থেকে 60 ভাগ ক্ষেত্রে এ রোগ প্রতিরোধ সম্ভব। এই রোগের লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই কিডনির বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। অনেক সময় কিডনি রোগের লক্ষণ দেখা দেয় না, সেক্ষেত্রে আমরা কিছু পরীক্ষার মাধ্যমে কিডনি রোগ ধরে থাকি, যেমন কিছু রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা এবং আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা কিডনি রোগের উপসর্গগুলো না থাকলেও অনেক সময় কিডনি রোগের রোগী আমরা নির্ণয় করে থাকি। আলোকে কিডনি রোগের প্রায় সব ধরনের চিকিৎসা হয়ে থাকে, এমনকি ডায়ালাইসিসেরও ব্যবস্থা রয়েছে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।